বলেন আমাকে তাহলে যদি সমকামিতা প্রমোট করার জন্য না হয় তাইলে এল কেন প্রমোট করার জন্য এই সমস্ত লোকগুলোর নিয়োগ দেওয়া হচ্ছে কার প্রেসক্রিপশনে দেশবাসী চায় না জনগণ চায় না কেউ চায় না তাইলে কার প্রেসক্রিপশনে তাদেরকে নেওয়া হচ্ছে আমাকে বলেন কার প্রেসক্রিপশন এল কিউ এটা কি এলতে লেসবিয়ান মানে মেয়ে মেয়ে এরপরে কি জি যে এটা তো গে গে না পুরুষে পুরুষে কমে লুত এটা করছিল কারা করছিল কমে লুত লুতালা ইসলামের কম এটা প্রথম করছিল ছেলে ছেলে সম্পর্ক যৌন লালসা পূরণ করা আল্লাহ বলছে ফানকি হৌ মা তো আলাকুম। তোমাদের যাকে পছন্দ হয় মিনান নিসা মেয়েদের থেকে রো বা দুইটা তিনটা চারটা বিয়ে করো তুম আল্লাহ তা আিল আর যদি বয় হয় আল্লাহ তা আিল ইনসাফ করতে পারবে না সমান করতে পারবা না তাইলে একটা নিয়েই খুশি থাকো তাইলে আল্লাহ কি কইছে মহিলা থেকে না পুরুষ থেকে কথা কয় না আমার কথা বুঝতেছে তোমরা বিয়ে করো মা তো মিনান নিসা। নাকি রিজাল পুরুষ হ্যাঁ মেয়েরা ছেলে মেয়েদের থেকে বিয়ে করো কমেলুত ছেলে ছেলে আকাম কুকাম করছিল শাস্তি কি দিসে বিস্তারিত ঘটনা বলতে চাই না আল্লাহ আল্লাহফাক পুরা কমকে একেবারে মাটি সহ অনেক উপরে তুইলা ফাস্ট কলা আষার মারছে কমেলুতের শাস্তি তাইলে আমরা কি পশ্চিমের তলান দেখাই কেই গেছে পশ্চিমের কি হইসে লেজ কাটাস সমাজ এদের লেস কাটা রাষ্ট্র ব্যবস্থা চালু হয়েছে তো আমাদের সমাজটা কেউ কি এই অবস্থায় নিতে চান হ্যাঁ একটা ঘটনা বলতাম একলো খামার খামার আছে হাঁস পালে মুরগি পালে খাসি পালে তো খামারের ভিতরে খালি শেয়ালে আয়াই খায়ালায় মুরগি খায়ালায় তো একদিন খামারি ভীষণ ক্ষেপে গেছে গা একটা লইয়া রাস্তার পাশে বসছে ওই যে যেই গেটটা দিয়ে ঢুকে শিয়াল দৌড়ায় বাইর হয় এখন দাঁড়াইছে শিয়াল যখন দৌড়ে মুরগি লুয়ে বাইর দিছে এক কূপ কূপ দেওয়ার পরে শেয়ালের কল্লাই না লাগিয়া শিয়াল তো স্পিডে দৌড় মারছে যায় যে পাশায় কই লাগছে পাশায় লেনজা কেটে পড়ে গেছে গা ঘটনাক্রমে ওই শেয়াল আসিল হইল নেতা লিডার সাতটা লিফটিনের একটা ক্যাপ্টিন মানে ওই আপনার শিয়ালের দলের হে ছিল কি নেতা এখন জন নেতার লেস কাটা সব শিয়ালরা মিলে ধরছে কি রীতা লিডার আপনি লেনজা কাটা কাহিনী কি আপনি লেনজা কাটা কাহিনী কি এখন এই লিডার এই তথাকথিত নেতা বুদ্ধি করছে বুদ্ধি করে একটা গপ্প একটা বয়ান এদের সামনে সেরে দিছে কয় কি কয় জানস আজকের দিনে যে ইচ্ছা কইরা লেনজা কাটবো হ্যাঁ আগামী বছর আগামী একশো বছর আমাদের সবার নেতা থাকবো কত বড় বুদ্ধি বুঝছেন এদের তোলেন জায়গায় টে গেছে এরা এদের মেয়েদেরকে হাফ প্যান্ট পরে রাস্তায় নামাইছে এরা এদের ছেলেদেরকে এই যে এল এখানে এই অনেকগুলো মিনিং আছে এলতেিয়ান এল জিতে গে যেতে গে এরপরে এল জি বিতে হইল আপনার ওই কি কয় মিক্সার একটা আছে মানে সে এই ছেলের প্রতিও আসক্তি মেয়ের প্রতিও আসক্তি এরপরে হলো টি হলো ট্রান্সজেন্ডার এই যে এইগুলো হলো তাদের কাম ট্রান্সজেন্ডার তো বুঝো মেয়ে হঠাৎ করে পুরুষ হয়ে গেছে গা শরীফ থেকে শরীফা কয়েকদিন আগে শুনছিলেন না শরীফ থেকে শরীফ যদি হঠাৎ করে কয় আমি শরীফা তাইলে হ্যাঁ শরীফা লগে কিন্তু আট আছে কিন্তু তারপরও হ্যাঁ কি শরীফা তো শরীফ থেকে শরীফা এই জুবান এই ফারুকি আমি বলি এগুলো যেহেতু সমকামিতা প্রমোটই করবে তাইলে এগুলোর সামনে ডাকাইতে দেওয়া দরকার কথাগুলো মনে হয় তিতা লাগতেছে একটু হ্যাঁ তিতা লাগতেছে আমি কই যেগুলো সমকামিতা প্রমোট করতে চায় যারা বলে মেয়ে মেয়ে বিয়ে ছেলে ছেলে বিয়ে এদের তো এগুলোর দরকার নাই কি কর না হইলে একটা আরেকটা কাজ করা যায় এ বরিশালের যে লঞ্চ আছে লঞ্চতে সবগুলোর একটা লঞ্চে ঢুকাইয়া এরপরে এই পদ্মা নদীর ছাইড়া দেওয়া এরা আর যেন কুল কিনারে না পায় এনে এনে এ থাকবো এ খাইবো এরপরে কি বোঝে তো বাচ্চা খাচ্ছে ওই তো না এডিয়ে নিমরে যাবো বরিশালের লঞ্চে দুটায় ছাইড়া দেওয়ান কি আর করা কারণ এরা এই বাংলাদেশকে নষ্ট করতে চায় ওই যে শিয়ালের গল্প বলেছিলাম শিয়ালের কেটে গেছে পশ্চিমাদের জাকে কেটে গেছে পশ্চিমা সমাজ ব্যবস্থা ধসে পড়ছে ইতিহাস সাক্ষী যারা তাদের যৌন শক্তিটাকে যত সুন্দরভাবে ব্যবহার করতে পারবে সেই সমাজ তত বেশি উন্নতি করবে আর যারা তাদের এই যৌন লালসা যত বিকৃতভাবে উপস্থাপন করবে সেই সমাজ তত বেশি ধ্বংস হবে রসুল্লা সাল্লাম বলেছেন আমাকে যদি তোমরা দুইটা বিষয়ের গ্যারেন্টি দাও আমি তোমাদের জান্নাতের গ্যারেন্টি দিব কয়টা দুইটা বিষয়ের গ্যারেন্টি দিলে আমার আলোচনার বিষয় অন্যদিকে চলে আসলাম দুইটা বিষয়ের গ্যারান্টি দিলে আমি তোমাদেরকে জান্নাতের গ্যারেন্টি দিব একটা হলো লজ্জাস্তান আর একটা হলো জবান এই দুই জিনিসের গ্যারেন্টি আমাদেরকে রসুল দিতে বলেছেন আমরা যদি এই দুই জিনিসের গ্যারেন্টি দিতে পারি আল্লাহ রসুল বলেছেন আমি তোমাদেরকে জান্নাতের গ্যারেন্টি দিব সোভায়ন আল্লাহ ওলাম কেরামের সাথে থাকার কথা উলামা এক মাইক দিয়ে বললেন আমি জানতে চাই এই পৃথিবীতে সমস্ত ক্ষমতার মালিককে ওলাম আয়েকেরামের বক্তব্যটাকে আমি কোট করতেছি আল্লাহ যদি ক্ষমতাসীন হয়ে থাকেন আল্লাহ বলছেন আনাল্লাহ ইউ হা আইবা দিয়া সোয়ালি রাউন জমিন আমার পক্ষ থেকে ওয়ারিস হিসেবে আমি আমার আইবাদিয়া সোয়ালি রুন নেকার বান্দাদেরকে আমি দিয়ে দিলাম তার মানে জমিন হল নেককারদের জমিন কা আসিনু ললা বল লাবুলা বল হিন্দু ললা বল কুল্লু ললা পুরো পৃথিবী আমাদের মুসলিমদের মাথা মতো করবো তো একমাত্র কশম নেই মাথা মতো করবো তো একমাত্র কশম নেই ইমেলিন দোল লাইয়া নুকু দুবাবা ও ইয়ে স্তুবুহু মু দুবাবু সাই আ লাস্তন আল্লাহ আল্লাহকে বাদ দিয়া দুর্গার কাছে চাও দরগার কাছে চাও শায়েকের কাছে পীরের কাছে নেতার কাছে যার কাছেই বলো এরা দুনিয়ার কোনো কিছু করবার ক্ষমতা রাখে না সব ক্ষমতা রাখেন কে তাইলে জমিনটা কার ক্ষমতাও কার বিধান চলবে কার তাহলে মক্কার কুরাইশরা আল্লাহর রসুল আল্লাহ নিজে আল্লাহর রসুলকে বলতেছে ও নবী আপনি তাদেরকে জিজ্ঞেস করেন ওয়ালা ইনস আল মান খালাকাসামা ওয়া তিওয়াল আর এই আসমান এবং জমিনের মালিককে তখন মক্কার কাফেররা কুরাইশরা পর্যন্ত বলতো লাহ আল্লাহ সমস্যারা কোন জায়গায় যখন রসুল বলছে লা ইলাহা ইল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই মাবুদ নাই মানে লা তুজার কথা আর চলতো না লা তুজার কথা আর চলতো না তাইলে এখনকার সময়ে সবচাইতে বড় ফিতনা এই লাই লাহ ব্যাখ্যায় বলতে হবে আব্রাহাম লিংকনের কথা চলবে না মেনিনের কথা চলবে না কাল মাসের কথা চলবে না মা এর কথা চলবে না কোন মতবাদ চলবে না হুয়া লেদি আলসাল্লা রসুল আহফিল হুদাহ ও দিন হালা কুল্লি আল্লাহ পাক বলেছেন আমি রসুলকে সত্য দিন সহকারে হিদায়েত সহ পাঠিয়েছি একমাত্র আলা দিনই কুল্লি সমস্ত দিনের উপর এই দিনকে বিজয়ী করার জন্য এই দিনকে বিজয়ী করতে হবে যেই দিন মোহাম্মদ আর বিসল্লাহ ওয়াসাল্লামের আপনি বলবেন যে এত আগের ধর্ম মুসলমানরা হুজুর রাখালি আমাদেরকে পিছনে নিয়ে যেতে চায় আমি বলি আমরা পিছনে নিতে চাই না আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করবার চাই আল্লাহর দিন যদি আল্লাহর জমিনে বাস্তবায়ন হয়ে যায় মোহাম্মদে আরবি যেই সমাজ তৈরি করেছিলেন সেই সমাজ আমাদেরও আবারও আসবে সোহায় বলেন অনেক বেশি ক্লান্ত আমি দোয়া চাই আপনাদের সামনে মুক্তাচার কিছু কথা বললাম অল্প সময়ের মধ্যে আবার যেহেতু আগামীকালকে ওই প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামের দাওয়াত দিয়ে গেলাম আখেরি পয়গাম, আখিরি পয়গ্রাম হলো ওলামাইকারের ডাকে সাড়া দিবেন আরেকটা ডাক আসতে পারে চব্বিশের এই বিপ্লব ভারতের দালালি করেছে এখন আবার শুরু হয়েছে পশ্চিমের সুস্পষ্ট কথা কারাগারে যাই আবারও যদি রিমান্ডেও যাই আবারও যদি আমাদেরকে ফাঁসিতেও জুলানো হয় তবুও বাংলার জমিনে কোনো সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া যাবে বাস্তবায়ন করতে দেওয়া যাবে ان شاء الله الله ضعف الطالب والمطلوب এরা যাদেরকে ডাকে এ পশ্চিমা প্রভুরা বলেন দুর্গা বলেন দরগা বলেন এদের ডাকে যারা সাড়া দেয় এরা এবং যারা ডাকে উভয় এই কতই না দুর্বল অথচ আমার আল্লাহ শক্তিশালী তাইলে আমরা কার প্রতি বিশ্বাসী কথা না কার প্রতি আল্লাহর প্রতি ইমান থাকলে পৃথিবীর কাউকে ভয় করার টাইম আছে আল্লাহ পাকের ডাকে দিনের ডাকে শাহাদাতের ডাকে যে কোনো সময় তামান্না অন্তরে আছে তো ইনশাআল্লাহ শহীদি তামান্না আছে তো اللهم ارزقنا شهادة في سبيلك اللهم الشهيد من وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله